আজকের আলোচনা মহাশিবরাত্রির আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, বর্তমান জীবনের উদাহরণ সহ মহাশিবরাত্রির আধ্যাত্মিক অর্থ ও বর্তমান জীবনের প্রাসঙ্গিকতা। শিবরাত্রি শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক গভীর আধ্যাত্মিক দর্শনের প্রতিফলন। এটি আত্মজ্ঞান, ধ্যান, সংযম ও ভগবান শিবের সাথে একাত্মতার এক মহান উপলক্ষ। শিবরাত্রির মূল ভাবার্থ বোঝার জন্য আমাদের শিবতত্ত্ব এবং রাত্রির তাৎপর্য বিশ্লেষণ করার প্রয়োজন। ১. শিবরাত্রির মূল আধ্যাত্মিক ব্যাখ্যা। শিব সর্বজ্ঞ ও নিরাকার চেতনা শক্তি। শিব মানে কেবল একজন দেবতা নন, তিনি শুদ্ধ চৈতন্য বা সর্বজনীন চেতনা শক্তি, যা সৃষ্টির মূল ভিত্তি। এই শক্তির উপলব্ধি হল আত্মজ্ঞান বা মোক্ষের পথ। শিবরাত্রি হল সেই রাত্রি যখন আমরা বাহ্যিক জগতের মোহ থেকে সরে গিয়ে নিজের অন্তর্নিহিত চেতনাকে উপলব্ধি করার চেষ্টা করি। রাত্রির তাৎপর্য, অজ্ঞানের অন্ধকার থেকে জ্ঞানের আলো। রাত্রি মানে অন্ধকার, যা অজ্ঞানতা বোঝায়। আমাদের অন্তর যখন কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার ইত্যাদি দ্বারা আবৃত থাকে, তখন আমরা আত্মজ্ঞান থেকে দূরে থাকি। শিবরাত্রি সেই রাত যখন আমরা নিজের অসত্য চিন্তা, মায়া ও মোহ থেকে মুক্ত হয়ে শিবতত্ত্বের সাথে একীভূত হই। ২. বর্তমান জীবনের সাথে শিবরাত্রির সংযোগ। শিবরাত্রির আধ্যাত্মিক শিক্ষা আজকের জীবনে অত্যন্ত প্রাসঙ্গিক। আসুন কিছু বাস্তব উদাহরণ দেখি। কর্ম ও জীবনধারা। স্থিতধী হওয়া। শিব হলেন আদিযোগী, অর্থাৎ ধ্যান ও আত্মজ্ঞানকে সর্বত্র পর্যায়ে নিয়ে যাওয়ার একজন যোগী। বাস্তব উদাহরণ, আজকের ব্যস্ত জীবনে আমরা প্রতিফলিত স্ট্রেস, হতাশা ও প্রতিযোগিতার মধ্যে থাকি। যদি আমরা শিবের মতো ধ্যানমগ্নতা ও সংযমের চর্চা করি, তাহলে মানসিক শান্তি এবং জীবনের ভারসাম্য রক্ষা করতে পারব। সম্পর্কের ক্ষেত্রে সংযম ও পরম প্রেম। শিব ও পার্বতীর সম্পর্ক নিঃস্বার্থ প্রেমের প্রতীক। পার্বতী কঠোর তপস্যার মাধ্যমে শিবকে লাভ করেন, যা দেখায় যে প্রকৃত প্রেম অর্জন করতে ধৈর্য, আত্মত্যাগ ও নিষ্ঠার প্রয়োজন। বাস্তব উদাহরণ, আজকের যুগে সম্পর্কগুলিতে ধৈর্য ও পারস্পরিক বোঝাপড়ার অভাব দেখা যায়। যদি আমরা শিব পার্বতীর মতো একে অপরের প্রতি শ্রদ্ধাশীল ও ধৈর্যশীল হই, তাহলে সম্পর্ক আরও গভীর হবে। অহংকার ও মোহ থেকে মুক্তি। শিব নিজেকে সব কিছু ঊর্ধ্বে স্থাপন করেছেন। তিনি ধন সম্পদের মোহ করেন না, তিনি শ্মশানবাসী। বাস্তব উদাহরণ, আমাদের সমাজে প্রতিযোগিতামূলক মনোভাব ও ভোগবাদিতা বেড়েই চলেছে। শিবরাত্রির শিক্ষা হলো এই বস্তুবাদী মোহ থেকে বেরিয়ে এসে প্রকৃত আত্মসুখ অর্জন করা। ৩. শিবরাত্রির ব্রত ও তার আধ্যাত্মিক ব্যাখ্যা। উপবাস, এটি ইন্দ্রিয় সংযম ও মনকে পরিশুদ্ধ করার প্রতীক। রাত্রি জাগরণ, এটি অজ্ঞানতা দূর করে আত্মজ্ঞান লাভের প্রয়াস। শিবলিঙ্গে জল, দুধ বা বেলপাতা অর্পণ, এটি আমাদের অভ্যন্তরীণ অস্থিরতা প্রশমিত করে ভক্তির মাধ্যমে শান্তি লাভের প্রতীক। শিবরাত্রি কেবল একটি রীতিনীতি নয়, এটি আত্মজাগরণের একটি পথ। বর্তমান জীবনে আমরা যদি শিবের ধৈর্য, সংযম, ধ্যান ও ত্যাগের শিক্ষা অনুসরণ করি, তাহলে আমাদের জীবনে মানসিক, আত্মিক ও সামাজিক উন্নতি হবে। তাই শিবরাত্রি শুধুমাত্র উপবাস বা উপাচার নয়, এটি একটি আত্মশুদ্ধির সুযোগ, নিজেকে জানার ও নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করার এবং সত্যের দিকে এগিয়ে যাওয়ার এক মহামুহূর্ত। মহাশিবরাত্রির দার্শনিক অর্থ ও বর্তমান জীবনে তার প্রাসঙ্গিকতা। শিবরাত্রি শুধুমাত্র একটি উপবাস বা পূজা পদ্ধতি নয়, এটি এক গভীর দার্শনিক তত্ত্বকে ধারণ করে। এটি জীবনে গভীর সত্য, আত্মজ্ঞান, ধ্যান এবং চেতনার উচ্চতম অবস্থার প্রতীক। শিবরাত্রির দর্শন মূলত অন্ধকার থেকে আলোর দিকে, অজ্ঞানতা থেকে জ্ঞানের দিকে যাত্রাকে বোঝায়। শিবরাত্রির দার্শনিক ব্যাখ্যা। ১. শিব চেতনা শক্তি ও সর্বজনীন সত্তা। শিব কেবল একজন দেবতা নন, তিনি অবিনশ্বর চেতনা শক্তি যা সর্বত্র বিরাজমান। শিব শব্দের অর্থই হল কল্যাণকর, অনাদি, চিরশান্ত ও নিরাকার ব্রহ্ম। নিরাকার থেকে আকারে পরিবর্তন। অদ্বৈত বেদান্ত অনুসারে ব্রহ্ম নিরাকার ও নিরবয়ব, যে কোনো রূপে আবদ্ধ নয়। কিন্তু ভক্তি ও প্রতীকবাদ অনুসারে এই নিরাকার ব্রহ্ম কখনো শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়। বর্তমান জীবনের উদাহরণ, আমরা সব কিছুর চাক্ষুষ করতে চাই, অনুভব করতে চাই, কিন্তু প্রকৃত সত্য নিরাকার, যেমন বাতাস বা আমাদের চেতনা, যা দৃশ্যমান নয় কিন্তু সর্বত্র আছে। শিবরাত্রি আমাদের শেখায় যে সত্যকে অনুভব করতে হলে বাহ্যিক রূপের উপর নির্ভর না করে অভ্যন্তরীণ উপলব্ধির দিকে যেতে হবে। ২. রাত্রির দার্শনিক তাৎপর্য। অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা। রাত্রি শব্দের আক্ষরিক অর্থ হল অন্ধকার, যা অজ্ঞানের প্রতীক। শিবরাত্রি সেই মুহূর্ত যখন আমরা আমাদের অভ্যন্তরীণ অন্ধকারকে দূর করে চেতনার আলোর দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। অজ্ঞানতা থেকে জ্ঞানের দিকে উত্তরণ। শিব হলেন মহাযোগী, ধ্যান ও জ্ঞানের প্রতীক। শিবরাত্রির রাত আসলে সেই গভীর ধ্যানের রাত, যেখানে আমরা বাহ্যিক জগতের মোহ থেকে মুক্ত হয়ে নিজের প্রকৃত সত্তাকে উপলব্ধি করতে পারি। বাস্তব উদাহরণ, আমরা জীবনে অনেক কিছুর পিছনে ছুটি, টাকা, খ্যাতি, ক্ষমতা ইত্যাদি, কিন্তু এগুলি সবই ক্ষণস্থায়ী। একমাত্র জ্ঞান ও আত্ম উপলব্ধি স্থায়ী। শিবরাত্রি আমাদের শেখায় বাহ্যিক মোহ থেকে মুক্ত হয়ে আত্মজ্ঞান অর্জন করতে হবে। ৩. তাণ্ডব, সৃষ্টি ও বিনাশের চক্র। শিবের নৃত্য তাণ্ডব হল বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টির সংরক্ষণ ও বিনাশের চক্রের প্রতীক। এটি বোঝায় যে প্রতিটি শুরু একদিন শেষ হবে এবং প্রতিটি শেষ এক নতুন শুরুর দ্বার উন্মোচন করবে। পরিবর্তনই চিরন্তন সত্য। আমরা চাই আমাদের জীবন স্থির থাকুক, কিন্তু প্রকৃতপক্ষে জীবন কখনোই স্থির থাকে না। পরিবর্তনই প্রকৃতির নিয়ম। বাস্তব উদাহরণ, কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে আমরা যদি স্থিতিশীলতা আকাঙ্ক্ষা করি, তাহলে আমরা হতাশ হব। পরিবর্তনকে গ্রহণ করতে শেখাই হলো শিবরাত্রির দার্শনিক শিক্ষা। 4. শিবের তিনটি গুণ, সত্য, রজ এবং তম। শিব ত্রিগুণাত্মক, তিনি তিনটি গুণকে ধারণ করেন। সত্য বা জ্ঞান ও পবিত্রতা। শিব ধ্যানমগ্ন, যা শান্তি ও বিশুদ্ধতার প্রতীক। রজ সৃষ্টিশীলতা ও কর্মশক্তি, তিনি সৃষ্টি করেন, যা জীবনের গতি বজায় রাখে। তম বিনাশ ও অনাসক্তি, তিনি ধ্বংস করেন, যা নতুন কিছুর জন্মের জন্য আবশ্যক। বাস্তব উদাহরণ, আমাদের জীবনে কখনো কখনো কিছু সম্পর্ক, কিছু কাজ বা কিছু বিশ্বাসকে ভেঙে ফেলতে হয়, যাতে নতুন বা ভালো কিছু শুরু করা যায়। শিব আমাদের শেখান কিভাবে সংযম, কর্ম ও সংহারকে ব্যালেন্স করতে হয়। 5. শিবরাত্রির উপবাস ও ধ্যানের দার্শনিকতা। উপবাস এটি সংযম ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণের প্রতীক। রাত্রি জাগরণ এটি চেতনার উচ্চ স্তরে পৌঁছানোর চেষ্টা। শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা অর্পণ এটি আমাদের অহংকার, আসক্তি ও পাপমুক্তির প্রতীক। বাস্তব উদাহরণ, আমরা দৈনন্দিন জীবনে আমাদের ইন্দ্রিয়ের দাস হয়ে যাই। লোভ, রাগ, মোহ আমাদের নিমন্ত্রণ করে। শিবরাত্রির উপবাস ও ধ্যান আমাদের শেখায় কিভাবে সংযম ও আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে প্রকৃত সুখ লাভ করা যায়। বর্তমান জীবনে শিবরাত্রির শিক্ষা। 1. কর্মের প্রতি নিরাসক্তি, ডিট্যাচমেন্ট ইন ওয়ার্ক। শিব নিরাসক্ত, কিন্তু তিনি তার দায়িত্ব পালন করেন। বাস্তব উদাহরণ, আমরা কর্ম করি, কিন্তু তার ফল নিয়ে অতিরিক্ত চিন্তা করি, যা মানসিক অশান্তির কারণ হয়। শিবরাত্রির শিক্ষা হল নিষ্কাম কর্ম, অর্থাৎ ফলের আশা না করে দায়িত্ব পালন করা। 2. ধ্যান ও আত্ম উপলব্ধি। শিব ধ্যানমগ্ন, যা মানসিক স্থিরতা আনে। বাস্তব উদাহরণ, আজকের যুগে স্ট্রেস কমাতে মেডিটেশন খুবই জনপ্রিয় হচ্ছে। শিবরাত্রি আমাদের শেখায় কিভাবে ধ্যানের মাধ্যমে চিত্তশুদ্ধি ও মানসিক শান্তি পাওয়া যায়। 3. অহংকার ত্যাগ ও বিনয়ের শিক্ষা। শিবের কাছে ধনসম্পদ, সিংহাসন, বাহ্যিক সৌন্দর্য কোনো গুরুত্ব পায় না। বাস্তব উদাহরণ, আমরা অহংকার ও অহেতুক প্রতিযোগিতার মধ্যে বাস করি। শিবরাত্রি আমাদের অহংকার ত্যাগ করতে শেখায় এবং সবার কল্যাণ কামনা করতে বলে। শিবরাত্রির দার্শনিক অর্থ অত্যন্ত গভীর। এটি শুধুমাত্র পূজা অর্চনার উৎসব নয়, বরং এটি আত্মজ্ঞান, সংযম ও কর্মের প্রতি নিরাসক্তি পরিবর্তনকে গ্রহণ করার ক্ষমতা এবং সত্যের সন্ধানের এক মহান উপলক্ষ। আজকের জটিল জীবনে যদি আমরা শিবের শিক্ষা অনুসরণ করি, তাহলে আমাদের মানসিক শান্তি, সুখ এবং আত্মজ্ঞান অর্জন করতে পারব। শিবরাত্রি তাই নিরাকার থেকে আকারের দিকে, অজ্ঞানের অন্ধকার থেকে চেতনার আলোতে উত্তরণের পথ। মহাশিবরাত্রির বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক অর্থ। শিবরাত্রি শুধুমাত্র ধর্মীয় উপাসনার উৎসব নয়, এটি বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও গভীর তাৎপর্যপূর্ণ। এটি মানব শরীর, মস্তিষ্ক, চেতনা, মনস্তত্ত্ব এবং মহাজাগতিক শক্তির উপরে গভীর প্রভাব ফেলে। শিবরাত্রির বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক দিক বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারি এটি এক ধরনের আত্মশুদ্ধি ও মানসিক উন্নতির প্রতীক। ১. শিবরাত্রির বৈজ্ঞানিক ব্যাখ্যা। শিবরাত্রি ও জ্যোতির্বিজ্ঞান। শিবরাত্রি সাধারণত ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়, যা এক বিশেষ জ্যোতির্বিজ্ঞান অবস্থান নির্দেশ করে। ১. চন্দ্রের প্রভাব ও মানসিক স্থিতি। চতুর্দশী তিথিতে চন্দ্র পৃথিবীর সবচেয়ে কাছাকাছি থাকে এবং চেতনার উপরে গভীর প্রভাব ফেলে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, চাঁদের আকর্ষণ শক্তি শুধু মহাসাগরে নয়, মানুষের মন ও শরীরেও প্রভাব ফেলে। এই রাতে ধ্যান ও উপবাস করার ফলে মানসিক স্থিরতা বজায় থাকে এবং আবেগীয় উত্থান পতন কমে যায়। বাস্তব উদাহরণ, পূর্ণিমা বা অমাবস্যার সময় মানুষের আবেগ বেশি ওঠানামা করে। হাসপাতাল ও মানসিক রোগীদের উপর গবেষণা দেখায় যে এই সময় মানুষ বেশি উদ্বিগ্ন হয়। শিবরাত্রির রাতে ধ্যান উপবাস করার ফলে আমরা ওই প্রভাব নিয়ন্ত্রণ করতে পারি। শিবরাত্রি ও শরীর বিজ্ঞান। ১. মেরুদণ্ড ও শিবরাত্রির সংযোগ। যোগশাস্ত্র অনুসারে শিবরাত্রি রাতে মানুষের মেরুদণ্ডে শক্তি বা প্রাণশক্তির উত্থান সহজতর হয়। সারা রাত জেগে থাকা এবং সোজা হয়ে ধ্যান করলে পিনিয়াল গ্রন্থি বা পিটুইটারি গ্রন্থি সক্রিয় হয়। পিনিয়াল গ্রন্থি মেলাটোনিন উৎপন্ন করে, যা ঘুম, মানসিক প্রশান্তি ও আধ্যাত্মিক অভিজ্ঞতার জন্য গুরুত্বপূর্ণ। বাস্তব উদাহরণ, ধর্মীয়ভাবে না দেখে যদি আমরা সারা রাত ধ্যানের দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে এটি পিনিয়াল গ্রন্থিকে সক্রিয় করে, যা দীর্ঘমেয়াদে মানসিক প্রশান্তি, ভালো ঘুম এবং সৃজনশীলতা বাড়ায়। উপবাস ও দেহ শুদ্ধিকরণ। শিবরাত্রির সময় অনেকেই উপবাস পালন করেন, যা শারীরিক দিক থেকে উপকারী। ১. কিভাবে উপবাস দেহের উপর প্রভাব ফেলে? উপবাস করলে পাচনতন্ত্র বিশ্রাম পায়, ফলে শরীরের টক্সিন বের হয়ে যায়। উপবাস কেটোসিস ও অটোফ্যাগি প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, যা কোষ পুনর্গঠনে সাহায্য করে।
দীর্ঘ উপবাস ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, যা ডায়াবেটিস প্রতিরোধে কার্যকর। বাস্তব উদাহরণ, আজকের বিজ্ঞানও বলছে ইন্টারমিডিয়েট ফ্যাস্টিং ও অটোফ্যাগি শরীরের টক্সিন দূর করে এবং দীর্ঘায়ু বাড়ায়। শিবরাত্রি উপবাস একই বৈজ্ঞানিক প্রক্রিয়া অনুসরণ করে। 2. শিবরাত্রির মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। শিবরাত্রি শুধুমাত্র বাহ্যিক উপাসনার উৎসব নয়, এটি মনের অভ্যন্তরীণ পরিবর্তনের উৎস। এটি মানুষের মনস্তাত্ত্বিক পরিবর্তন, সংযম, ধ্যান এবং আত্ম উন্নতির প্রতীক। শিব অবচেতন মনের প্রতীক। শিবকে বলা হয় ধ্যান সম্রাট, যা নির্দেশ করে যে আত্মজ্ঞান ও স্থিতধী অবস্থার জন্য গভীর ধ্যান প্রয়োজন। শিবের তৃতীয় চক্ষু হল চেতনার সর্বোচ্চ স্তর, যা অভ্যন্তরীণ উপলব্ধির প্রতীক। আধুনিক মনোবিজ্ঞান অনুযায়ী মানুষের 95% অবচেতন মন দ্বারা পরিচালিত হয়। শিবরাত্রির ধ্যান অবচেতন মনকে শুদ্ধ করে। বাস্তব উদাহরণ, আমরা অনেক সময় নেতিবাচক চিন্তায় ডুবে যাই, যা আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। ধ্যান করলে আমাদের অবচেতন মন শুদ্ধ হয় এবং আমরা ইতিবাচক শক্তি পাই। তাণ্ডব নৃত্য ও মানসিক স্থিতি। শিবের তাণ্ডব নৃত্য আসলে মনস্তাত্ত্বিক ভারসাম্যের প্রতীক। এই নৃত্য সৃষ্টি ও বিনাশের চক্র বোঝায়। প্রতিটি পরিবর্তন নতুন কিছু জন্ম দেয় এবং পুরনোকে ধ্বংস করে। আমাদের জীবনে অনেক ওঠানামা থাকে, কিন্তু তা প্রকৃতির স্বাভাবিক নিয়ম। বাস্তব উদাহরণ, কখনো কখনো ব্যর্থতা বা জীবনের পরিবর্তন আমাদের মানসিকভাবে দুর্বল করে ফেলে, কিন্তু শিবের শিক্ষা হলো পরিবর্তনই চিরন্তন, তাই ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। রাত্রি জাগরণ ও মানসিক শক্তির বৃদ্ধি। সারা রাত জেগে থাকা মানসিক সহনশীলতা ও ধৈর্য বৃদ্ধি করে। এটি ইগো কমাতে সাহায্য করে এবং মানসিক স্থিতিশীলতা আনে। বিজ্ঞান বলছে কখনো কখনো ঘুমের অভাব সৃজনশীলতা ও অন্তর্দৃষ্টি বাড়ায়। বাস্তব উদাহরণ, অনেক বিজ্ঞানী গভীর রাতে চিন্তা করার সময় নতুন নতুন আবিষ্কার করেছেন, কারণ এই সময়ে অবচেতন মনের শক্তি বৃদ্ধি পায়। শিবরাত্রির ধ্যান এই প্রক্রিয়াকে আরও গভীর করে। বর্তমান জীবনে শিবরাত্রির প্রয়োগ: স্ট্রেস ও দুশ্চিন্তার নিয়ন্ত্রণ। ধ্যান ও উপবাস মানসিক চাপ কমায়। আধুনিক জীবনে মানসিক চাপ খুবই বেশি, তাই শিবরাত্রির ধ্যান ও উপবাস বিজ্ঞানসম্মতভাবে উপকারী। স্বাস্থ্যকর জীবনযাপন। উপবাস ও নিরামিষ খাবার শরীরকে ডিটক্সিফাই করে। শিবরাত্রির ব্রত কেটোসিস ও অটোফ্যাগি সক্রিয় করে, যা স্বাস্থ্যকর মানসিক স্থিতি ও সংযম চর্চা। তাণ্ডব দর্শন আমাদের শেখায় যে পরিবর্তনকে গ্রহণ করতে হবে। ধ্যান ও রাত্রি জাগরণ আমাদের ইগো কমিয়ে মনের প্রশান্তি আনে। শিবরাত্রির বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক ব্যাখ্যা প্রমাণ করে যে এটি শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, বরং এটি মানুষের মস্তিষ্ক, শরীর ও চেতনার উপর গভীর ইতিবাচক প্রভাব ফেলে। এটি উপবাস, ধ্যান, সংযম এবং মানসিক শুদ্ধির মাধ্যমে সুখী ও সুস্থ জীবনের পথে এগিয়ে যেতে সাহায্য করে। তাই শিবরাত্রি কেবলমাত্র পূজা নয়, এটি আত্ম উন্নতি ও মানসিক বিকাশের এক চমৎকার বিজ্ঞানসম্মত পদ্ধতি।
আজকের আলোচনা এখানেই শেষ হলো।